বাংলাদেশ বিলবোর্ড এডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশন নির্বাচন ২০২৫–২০২৭ সামনে রেখে মিজান ইকবাল নতুন ধারা প্যানেল তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। রাজধানীর ঢাকা ক্লাব লিমিটেডে অনুষ্ঠিত এই আয়োজনে অংশ নেন সংগঠনের সদস্য, ব্যবসায়ী এবং তাদের পরিবারবর্গ। বুধবার সন্ধ্যায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় মিজান ইকবাল নতুন ধারা ইশতেহার পাঠ ও ফ্যামিলি নাইট। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এরপর একে একে প্যানেল নেতারা মঞ্চে এসে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান।
আমি আসলে কৃতজ্ঞ, আপনারা সময় নষ্ট করে বা আমাদেরকে এই শুভাশিস দেওয়ার জন্য আপনারা এসছেন।
উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক প্রার্থী কাজী ইকবাল হোসেন চৌধুরী।
আমরা বিগত দিনে এই অ্যাসোসিয়েশনকে নিয়ে আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব।
সিনিয়র সহসভাপতি প্রার্থী গোলাম সরোয়ার কাইয়ুম, সহসভাপতি প্রার্থী কাজী মাহবুব আলম, সহসভাপতি প্রার্থী হাজী আফসার উদ্দিন মোল্লা সেলিম সহ প্যানেলের অন্যান্য সদস্যরা। ইশতেহারে মূলত দুটি বড় দিককে গুরুত্ব দেওয়া হয়। প্রথমত, সততা ও স্বচ্ছতার ভিত্তিতে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ এবং ছোট বড় ব্যবসায়ী নয়, বরং সকলকে সমান মর্যাদায় ব্যবসায়ী হিসেবে দেখা। দ্বিতীয়ত, নির্বাচনকে কেন্দ্র করে অবাস্তব প্রতিশ্রুতির পরিবর্তে বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণ, যা আগামী প্রজন্মের সঠিক কল্যাণে ভূমিকা রাখবে। প্যানেলটির নির্বাচনী ঘোষণায় যে বিষয়গুলো গুরুত্ব পায় সেগুলো হল সংগঠনের কাঠামোগত উন্নয়ন, সদস্যদের ব্যবসায়িক সহায়তা ও মানোন্নয়ন, তথ্য প্রযুক্তির কার্যকর ব্যবহার, কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, সাংগঠনিক কাঠামোর বিস্তার ও সদস্য সংখ্যা বৃদ্ধি, ব্যবসা সম্পর্কিত জটিলতায় সমাধানমূলক পদক্ষেপ, স্বচ্ছ প্রশাসন ও জনসেবামূলক নেতৃত্ব, পারিবারিক বলয় থেকে মুক্ত একটি গণতান্ত্রিক অ্যাসোসিয়েশন গঠন, সততা, ঐক্য ও সহযোগিতার মাধ্যমে শক্তিশালী সংগঠন তৈরি। নেতৃবৃন্দের বক্তব্যের পাশাপাশি অতিথিদের জন্য আয়োজন করা হয় ফ্যামিলি নাইটের বিশেষ পরিবেশনা। পরিবার পরিজন সহ অংশগ্রহণকারীরা একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সময় কাটান। আয়োজন শেষে ব্যবসায়ী ও পরিবারবর্গ মিজান ইকবাল নতুন ধারা প্যানেলের প্রতি সমর্থন ও আস্থা প্রকাশ করেন। নেতৃবৃন্দ জানান, তাদের লক্ষ্য একটি শক্তিশালী, আধুনিক ও প্রগতিশীল অ্যাসোসিয়েশন গড়ে তোলা, যা দেশের বিলবোর্ড শিল্প খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মিজান ইকবাল নতুন ধারা প্যানেলের ইশতেহার ঘোষণার মধ্য দিয়ে
আমরা বিশ্বাস করি, নিবেদিত আধুনিক মনোভাব মনোভাবাপন্ন তারুণ্যদীপ্ত সৎ মানুষ, সঠিক নেতৃত্ব ও সময় উপযোগী সিদ্ধান্ত, এই তিন মিলে মেলবন্ধন তৈরি করতে পারলেই বদলে যাবে আমাদের প্রাণের সংগঠন নতুন ধারা। আমাদের মূলনীতি সততা ও স্বচ্ছতা, প্রতিটি কাজের প্রকাশ্য মতামত নিশ্চিত করা, সবার জন্য সমান সেবা, ছোট বা বড় ব্যবসায়ী নয়, ব্যবসায়ী হিসাবে ব্যবসায়ীকে দেখা। পরিকল্পনা বাস্তবায়ন হবে ব্যবসায়ীদের সমঝোতার ভিত্তিতে।
বিলবোর্ড শিল্প খাতে নতুন দিগন্তের প্রত্যাশা ব্যক্ত করেছেন ব্যবসায়ীরা।
আমরা বিবেক বিবেচনা করে আমরা আমাদের এই অধিকারটা প্রয়োগ করব। তবে 30 তারিখের পরে আমরা কিন্তু সবাই একে অপরের সাথে মিলেমিশে এই সেক্টরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আমরা এই দেশের স্বার্থে কাজ করব, অর্থনীতির স্বার্থে কাজ করব, জাতীয় স্বার্থে কাজ করব।
আগামী নির্বাচন ঘিরে জমে উঠেছে আলোচনা সমালোচনা।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।